নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি গনেশ চতুর্থী উপলক্ষে মোদক। তো চলুন খুব সহজেই কি করে মোদক বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, এক কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। পাঁচ চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা ভালো করে এই দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে অনেকটাই গাঢ় করে ফেলবো। দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করব চিনি। দিয়ে দেব তিন চামচ চিনি। চিনিটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে দেব। দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। আর একটু আমি এটাকে শুকিয়ে নেব। এটাকে একদম শুকিয়ে ফেলেছি। দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ ঘি। ব্যাস, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটা দিয়েই আমি মোদক তৈরি করব। এরকম সাজ যে কোনো দোকানেই কিনতে পেয়ে যাবেন। এর মাঝখানটাতে আমি ঘি লাগিয়ে নেব।
এর নিচে যেই ফাঁকাটা আছে সেইটা দিয়েই আমি এরকম গোল গোল করে এর মধ্যে মোদকের পুরটা ভরে দেব। আঙুল দিয়ে কিন্তু এইভাবে চেপে চেপে এটাকে বসাতে হবে, নইলে কিন্তু শেপটা আসবে না। আবারও কিছুটা দিয়ে দিচ্ছি। চেপে চেপে যতটা লাগবে পরিমাণে ঠিক ততটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে পুরটা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে খুলে নেব। দেখুন কত সুন্দর শেপ হয়েছে এটার। এরকম করেই কিন্তু সব মোদকগুলোকে তৈরি করে নেব। আরও একটা তৈরি করে নিলাম। দেখুন খুব সহজেই মোদক কিভাবে তৈরি করা যায় সেটাই কিন্তু দেখালাম। সামান্য একটু রেড ফুড কালার নিয়ে এর গায়ে লাগিয়ে দিলাম। এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য, নাও দিতে পারেন এটা। তো কেমন লাগলো মোদকের রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।